কেন পঞ্চায়েত, বিডিও, আমাদের সব যত লেখা মেম্বার সব কিছু লিখে পত্র সব দেওয়া হয়েছে।
কাগজ দেখিয়েছে আমাদেরকে, বলে টেন্ডার পাস হয়ে গেছে, কিন্তু রাস্তা হচ্ছে না।
টেন্ডার পাস পুজোর আগে, পুজোর পরে এই সাগর মেলা গেলে রাস্তা হবে। সাগর যেয়ে আবার পুজো এসে যাচ্ছে, বর্ষা এসে যাচ্ছে। কি হচ্ছে? ছেলে খেলা নাকি? গ্রামের মানুষ নিয়ে ছেলে খেলা হচ্ছে। শুধু ভোটটা ভোটটা দাও, ভোটের সময় তখন এসে জড়িয়ে ধরবো, দিদি কাকি মাসি, তখন জড়িয়ে ধরবো, ভোটটা দাও। ভোট হয়ে গেলে ব্যাস সাইড।
কি চাইছেন?
ভোট হলে কি চাইছি?
কি চাইছেন?
রাস্তা চাইছি, রাস্তা চাইছি আমরা, রাস্তা, জল নিকাশি রাস্তা। হাঁটবো না কেন? একটু বৃষ্টি হলে।
এটা কোন জায়গা দিদি?
এটা কাকদ্বীপ হরিপুর জেলেপাড়া।
কি নাম আপনার?
হ্যাঁ, উত্তর বারণী।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম মিনতি মণ্ডল।
রাস্তায় সমস্যা হচ্ছে কি, এই রাস্তাটা বর্ষার সময় হাঁটা যায় না, এক হাঁটু করে জল জমে যায়। আর কোনো যদি ডেলিভারি যদি কোনো পেশেন্টকে নিয়ে যায় তো রাস্তায় মারা যাবে। এ প্রতি বছর খালি ভোটের সময় খালি বলছে হবে হবে, এবার মেম্বারে সব প্রস্তাব দিয়ে গেছে, প্রধানকে বলেছিলাম, প্রধানও এসে বলে হ্যাঁ রাস্তা হবে হবে বলে আর রাস্তা দেখা সাক্ষাৎ নেই। ভোটের মেম্বার হচ্ছে আমাদের ইয়ে দেবুদাস, দেবকুমার দাস।
কে মেম্বার? কে তার? তিনি তো প্রধান।
হ্যাঁ, তিনি তার এলাকার রাস্তাগুলো গুছিয়ে নিচ্ছে, হ্যাঁ আমাদের এলাকার রাস্তার দিকে লক্ষ্য দিচ্ছে না, ঠিক আছে। কিন্তু কিন্তু আমাদের এখানে একশো সত্তর থেকে তিয়াত্তরটা ভোটার আছে, ভালো করে শুনুন, একশো সত্তর তিয়াত্তরটা ভোটার আছে। আমরা কিন্তু এবছর যদি না রাস্তা হয় আমরা ভোট বয়কট করবো, বাংলা কথা।
কি নাম আপনার?
আমার নাম বাবলু সর্দার।
জায়গা
এটা হরিপুর,
হরিপুরে কোন জায়গা?
উত্তর হরিপুর, জেলেপাড়া।
এখানে এখানে কত পরিবার বসবাস করে?
এ জায়গায় আছে আশি ঘর।
তো সমস্যা কি হয়?
সমস্যা প্রধান এসে তিন চারবার দেখে গেছে, খালি বলছে হবে হবে, ইলেকশন আসতেছে বলে হবে। হ্যাঁ, এই তারই বক্তব্য।
প্রধান মেম্বার সবাই,
হ্যাঁ, সবাই এসে দেখে যাচ্ছে।
তা কি এখন কি সমস্যা?
এখন তো রাস্তা এই ভাঙা চূড়া, হাঁটা চলা যাচ্ছে না।
হাঁটা চলাই করা যাচ্ছে না, কি করে যাবে? একটা পেশেন্ট নিয়ে যাওয়া যাবে এই রাস্তায়?
হ্যাঁ
তা এখন পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানানো হয়েছে।
কি নাম আপনার?
ঝন্টু দাস।
এই রাস্তা হয়নি, এটাই রাস্তা খারাপ, আমরা হাঁটতে পারিনি, আমাদের প্রচুর অসুবিধা, বাচ্চা নিয়ে যেতে পারে, বাচ্চারা স্কুলে যেতে পারে না, এটাই এটাই বক্তব্য। রাস্তাটা পুরো একদম বর্ষায় ডুবে যায়, এটাই আমাদের বক্তব্য, আর কিছু না।
কাকে জানিয়েছেন? কাকে জানিয়েছেন?
মেম্বারকে মেম্বার বলছে হবে হবে, এই হবে হবে বলে বলে এই অবধি সব বলছে খালি হবে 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 বলছে, এখন কবে
মেম্বার প্রধান প্রধান এসে প্রধান এসে দেখে মাপ করে গেছে, কিন্তু হচ্ছে না।
জায়গাটা কোন জায়গা?
হবে এটা কেউ জানে না। এটা হরিপুর।
এখানে এই রাস্তায় পড়ে গিয়ে দু মাস বিছানাশয্যা হয়ে গেলাম, হয়ে এই যে একটু ভালো আছি, এ রাস্তাই হচ্ছে না, চলতেই পারা যায় না এই রাস্তায়।
একশো সত্তর থেকে
পঞ্চায়েত বা একে জানিয়েছেন? পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
সবাইকে বলা হয়েছে, কেউ খালি হবে হবে এই করে সব চলে যায়, আর কেউ ভোটের সময় আসবে আর কেউ আর তদন্ত করবে না।
ভোটের সময় সব আসবে।
এটা কোন জায়গা?
এটা হরি হরি
এটা হচ্ছে হরিপুর বারণা চেতনা, এটা নাকসারি মাঠ।
নার্সারি মাঠ বলে যাবে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মল্লিকা পাত্র।